আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অনেকদিন হয়েছে কোনো পিকনিক করি না, তো আমার বন্ধু হৃদয়, আমার বন্ধু শাকিল, আমার বন্ধু রাকিব হঠাৎ করে বললো যে আতিক চল আমরা একটা রাজহাঁস পার্টি করি, মানুষ অল্প কয়েকজনে মিলে হঠাৎ করে হয়েছে। তো আমরা একটা রাজহাঁস কিনলাম, মোটামুটি ভালোই দাম নিছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে আমরা কেনার পরে এটা কাটলাম, এরপরে আপনার এটা ছুলতেছিল হৃদয়, রাকিব, আর রান্না করবে হচ্ছে মূলত শাকিল। শাকিলের হাতের রান্না মাশাআল্লাহ অনেক ভালো হয়, সবাই অনেক প্রশংসা করছে, রাকিব, বিশেষ করে রাকিব, এরপরে হৃদয়, যারা খাইছে আর কি, রহমত ভাই, তারা তাদের তার প্রশংসা করছে। তো আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা বিকেলে আসর নামাজের পরেই হাঁসটা জবা করে দিয়েছিলাম, যাতে আমরা তাড়াতাড়ি সব কিছু ছুলে একদম পরিষ্কারভাবে রাখতে পারি। আর এদিকে আমি আগুন ধরিয়ে দিয়েছিলাম যাতে আমরা হাঁসটার জন্য গরম পানি করতে পারি, কিংবা আমরা আগে ভাত রান্না করে দিতে পারি। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এরপরে আমরা শাকিলে পেঁয়াজ, রসুন, আদা যা কুটার প্রয়োজন ছিল তা কাটতেছিল। এরপর আমরা এটা ব্লেন্ডার করে ফেলি। ব্লেন্ডার করার পরে এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমি কি করছি, ভাত বসাই দিছি আর কি, চাউল ধুয়ে, আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আমি ভাত বসাই দিছি যাতে ভাত হয়ে যায়। এরপরে গোস্ত বসাই দিলে, বা আমরা যেহেতু আরও কিছু আইটেম করছি, যেমন ডিমের ভর্তা করছি, টমেটো চাটনি করছি, হ্যাঁ, এরপরে সালাদের আলাদা একটা স্পেশাল সালাদ বানাইছি। তো অনেক কিছু আয়োজন করছি আলহামদুলিল্লাহ। তো এইদিকে মোট কথা হচ্ছে হাঁসটা ছুলতে ছুলতে অনেক সময় লেগে গেছিলো আপনার। আমরা বিকেলে হাঁস জবা করছি আসর নামাজের পরে, আর আমাদের হাঁস একদম পরিষ্কার হয়েছিল আপনার মনে হয় এশার নামাজের পরে। যাই হোক, এরপরে সকল কিছু একসাথে মশলা দিয়ে আপনার শাকিলে বসাই দিয়েছিল যাতে হাঁসটা হয়ে যায়। এর মধ্যে কিন্তু আমাদের ভাত হয়ে গেছিলো আলহামদুলিল্লাহ। আর বড় কথা হচ্ছে যে আমরা যে এই আয়োজনগুলো করি এগুলো কিন্তু হঠাৎ করেই হয়। তো আমার অনেক বন্ধু বান্ধব অনেক কিছু আছে, বা বড় ভাই ছোট ভাইরা বলে যে ভাই আমাদেরকে বলেন বা আমাদেরকে রাখতে পারতেন, বা বন্ধুরা রাগ করে। আসলে সকলকে সবসময় বলা হয় না, কারণ আমরা যে কোনো আয়োজন করি হঠাৎ করে করে ফেলি, হঠাৎ করে সব কিছু সমাধান হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের গোস্ত একদম পারফেক্টলি সকল মশলা বানিয়ে এরপরে বসাই দিয়েছিল আগুনের মধ্যে। আর এদিকে আমরা কি করছি যে ডিম ভর্তা কিংবা আপনার সালাদ, এরপরে আপনার টমেটো চাটনি, এগুলো বানানোর জন্য জন্য কিন্তু আমি আস্তে আস্তে কাজ করতেছিলাম। শাকিলে কিন্তু সালাদগুলো সব কাটতেছিল। আজকে সবচেয়ে বেশি কষ্ট করছে হচ্ছে যে সাকিব, শাকিল। এরপরে চলে আসছে সাইফুল, রহমত ভাই, এরপরে আরও বাকি সদস্যগণ, তারাও কিন্তু এসে বসে থাকে নাই, তারাও কাজ করছে। তো সাইফুলও কাজ করতেছিল, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। এর মধ্যেই আমরা কি করছি যে গোস্তটা হয়ে গেছিলো, তো আমরা এর মধ্যে টমেটোর চাটনি যেহেতু বানাইছি, টমেটো, এরপর মরিচ, শুকনো মরিচ একদম তেলের মধ্যে ভেজে নিলাম। ভেজে এরপরে আমি বসে গেছি যে আচ্ছা যেহেতু তোমরা সকল কাজ করছো, আমি এগুলা বানাই, যে চাটনিগুলা, ডিমগুলা যা যা করা দরকার এগুলো আমি করে ফেলি। আপনারা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন। আর আমাদের আজকের খানার আয়োজনে ছিল হচ্ছে মিনিকেট চাউল, সাদা ভাত আর কি, সাথে ছিল হাঁসের মাংস, রাজহাঁসের মাংস, এরপরে ছিল আপনার ডিমের ভর্তা, এরপর আপনার টমেটো চাটনি, এরপরে আপনার সালাদ, এরপরে হচ্ছে আপনার খানা শেষে একটা ঠান্ডা মোজো। আর ভিডিওর মধ্যে আপনারা সকল কিছুই দেখতে পাবেন, আর সকল কিছু গুছিয়েও বলা সম্ভব না, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেছে, চার মিনিটের ভিডিও প্রায়। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, এবং কি খাওয়া শেষে আমাদের সকল যারা মেম্বার ছিল সকলকে আমরা জিজ্ঞাসা করছি যে কীরকম হয়েছে শাকিলের হাতের রান্না। আমি বলতে চাই যে আমরা আলহামদুলিল্লাহ বিশেষ করে বেশিরভাগ ক্রেডিট দিতে চাই শাকিলকে, কারণ সে অনেক কষ্ট করছে। দ্বিতীয়ত ক্রেডিট দিতে চাই রাকিবকে, সে এটার উদ্যোগ নিয়েছে। আর আমরা বাকি সবাই আলহামদুলিল্লাহ সাথে যতটুকু পারছি হেল্প করার চেষ্টা করছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এতটুকু ছিল। আপনারা দেখেন খাওয়ার পরে, খাবারের পরে সবার মতামত কী ছিল রান্নার ব্যাপারে ইনশাল্লাহ।
আমার কি যেটা করবি তুই?
সাইফুল, খাবার আমাদের শাকিল খুব ভালো একজন রাঁধুনি, তো কিরকম হয়েছে তোমার অনুভূতি কিরকম?
হ্যালো, এই যে ভাত খাই আইতেছি এখন।
অনেক ভালো। রহমত ভাই প্রথম আমাদের বাড়িতে কিরকম?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
ঠিক আছে। ওরে রোবে।
রাকিব, এ রাকিব, শাকিলের রান্না, এ রাকিব শাকিলের রান্না কিরকম?
ওরে বাবা, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
সাব্বির, তুমি আমাদের বাড়িতে প্রথম, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ হালি।
ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। দিচ্ছে
শাকিলের রান্নার মধ্যে কত দিবা?
দশে দশ।
দশে দশ।
পারফেক্ট পারফেক্ট
হৃদয়,
ভাই, আমার মনটা খারাপ, আরো সব আটকে।
পারফেক্ট। শাকিল ভাই যে এত ভালো রান্না ধর তুই কেন ধর, ধর নে, এটা নে, ধর, এটা নে, না স্যার।
শাকিল তুই বলে হৃদয়ের সব আটে দিছস। হ্যাঁ ভাই, ডিমের ভর্তাটা অস্থির হয়, আমার এটাই ভালো লাগে।
আমি এই যে
আমার ভর্তা কিন্তু আছে অনেক।
যাক।